Hi friends, Didir Rannaghor Vlog Channel সবাইকে welcome. আজকের ব্লগে শেয়ার করব কোচবিহারের বিশেষ দর্শনীয় স্থান টাকুয়ামারি পার্ক। আমরা আজকে যাচ্ছি হচ্ছে টাকুয়ামারি পার্কে। দেখো কে কে যাচ্ছে। যাচ্ছে হচ্ছে আমার ছোট কাকু, আমার মা, আমার দুই বুনু, আমার মেয়ে আর আমি।
পার্কাইয়ে মানে দৌড়ে রাখে না পার্কাইয়ে।
রেডি হয়ে কিন্তু চলে চলে এসেছি আমরা টাকুয়ামারি পার্কে।
এ পুচি এখানে পুচি
এই পার্কটার নাম কিন্তু ভোলার না, কেন জানো? দারুণ ইন্টারেস্টিং ব্যাপার, কারণ আমার ঠাকুর দাদার ডাক নাম ছিল টাকুয়া, সেই জন্য আমরা কিন্তু কোচবিহারে এই টাকুয়ামারি পার্কটাকে না খুব এনজয় করেছি। দেখার মতো সব জিনিস ছিল, দেখো দেখলেই বুঝতে পারবে। এত ভালো লাগছিল না পার্কে। ওখান থেকে তো আসার সময় কাকু কতবার করে ডাকছিল, আমরা বলি কি আরেকটু দেখে নি, আরেকটু দেখে নি, এরকম ব্যাপার। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। সম্পূর্ণ ব্লগ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো পরবর্তীতে নতুন নতুন ব্লগের আপডেট সবার প্রথমে পেতে। তো চলো আর কোনো কথা নয়, এখন টাকুয়ামারি পার্কটাকে ঘুরে ঘুরে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুতনা রাক্ষসী বধের একটা অংশ আর কি, পার্কে তুলে ধরেছে খুব সুন্দরভাবে।
রাক্ষসী কি এটা বলতো?
আর সব থেকে বড় কথা হচ্ছে টাকুয়ামারি পার্কে না কোনো টিকিট লাগে না, একদম ফ্রি। ফ্রিতে কিন্তু সেখানে তোমরা তোমাদের যতক্ষণ ইচ্ছা থাকতে পারো। ওই পাশে যে দেখেছো এইটা হচ্ছে হিরণ্যকেশীর বধের যে মূর্তি, সেই মূর্তিটা। তারপর দেখো বিমানে উঠেছি আমি, আমার মেয়ে, আমার বুনুরা, আমরা কিন্তু বিমানে উঠেছি। দুটো কিন্তু সেখানে বিমানও ছিল, এরোপ্লেন আর কি। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু খুব ভালো লাগছিল।
এই যে এই যে আমার পুচি, আমরা বিমানে হাই গাইস, আমরা বিমানে উঠছি। তুফানগঞ্জের টাকুয়ামারি টাকুয়ামারি পার্কে এসেছি। তো এই হচ্ছে আমার কাকু আর আমার মা, আর আমরা সবাই ভিডিও করছি। শ্রীকৃষ্ণের মাখন খাওয়া, তুফানগঞ্জের টাকুয়ামারি টাকুয়ামারি
তারপর এখানে দেখো শ্রীকৃষ্ণের মাখন চুরির দৃশ্যটা কিন্তু সুন্দরভাবে তুলে ধরেছে। পাশেই না একটা মন্দির ছিল, সেখানে আবার কীর্তন গান হচ্ছিল, প্রতিদিনই নাকি হয় নিয়ম করে।
পার্কে এসেছি। তো এই হচ্ছে আমার কাকু আর আমার মা, আর আমরা সবাই ভিডিও করছি।
ভীষণ ভালো লাগছিল, পরিবেশটাও খুব ভালো ছিল।
শ্রীকৃষ্ণের মাখন খাওয়া থেকে দেখানো শুরু করি।
তো যাই হোক, অনেক ভিড় ছিল পার্কে।
এখানে কিন্তু দেখার মতো এত এত জিনিস তোমরা ভাবতেই পারবে না। এই যে এই দেখো, এটা হচ্ছে পুতনা রাক্ষসী বধ, শ্রীকৃষ্ণের পুতনা রাক্ষসী বধ।
হিরণ্যকেশিপুর বধ, হিরণ্যকেশিপুর বধ,
এবার এক ঝলকে চলো তোমাদের সবটা বুঝিয়ে দিই, চিনিয়ে দিই। এই যে দেখো, এইটা হচ্ছে হিরেন্দ্র কেশুর বধের একটা সিন, তারপরে হচ্ছে দুটো বিমান, তারপরে হচ্ছে চলো দেখাচ্ছি কি কি আছে, একদম পুরোটাই আছে।
হিরণ্যকেশিপুর বধ। আর ওই দেখো উপরে দুটো বিমান, এই বিমানে কিন্তু আমরা উঠেছি। দেখো দেখেছো,
কংসবধের অভিনয় থেকে শুরু করে সীতাহরণ পুরোটাই আছে।
থেকে দেখাচ্ছি, এত সুন্দর চোখ জুড়িয়ে। এখানে প্রথমে দেখো শুরু হচ্ছে ভোলানাথকে দিয়ে।
এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিরি গোবর্ধন।
এটা হচ্ছে গিরি গোবর্ধন।
গিরি গোবর্ধন মানে সম্বন্ধে আর কি এখানে সব আর কি কারুকার্যগুলো ছিল, এত সুন্দর লাগছিল না কি আর বলবো।
শুরু থেকে দেখতে থাকো, গিরি গোবর্ধন,
এখানে দেখো মহাভারতের সেই দ্রৌপদীর বস্ত্রহরণের যে মানে অংশটা কিভাবে হয়েছিল সেই আর কি সিনটুকু তুলে ধরা হয়েছে।
দ্রৌপদীর বস্ত্রহরণ। দেখো দেখো উপরে হচ্ছে বিমান, দুটো বিমান। এটা হচ্ছে এটা হচ্ছে কি বলতো, কালিয়া দমন, কালিয়া নাগ দমন। শ্রীকৃষ্ণের ননি চুরি, শ্রীকৃষ্ণ ঠাকুর যে ছোটবেলায় ননি চুরি করেছে সেই হচ্ছে নৌকা বিলাস। হুম, নৌকা বিলাস। সে রাসলীলা,
এখানে হচ্ছে দেখো রামায়ণের সীতাহরণ পর্বটা তুলে ধরা হয়েছে।
চোখ সীতাহরণ,
রাবণ যে রথে করে সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিল সেই সিনটুকু তুলে ধরা হয়েছে।
রথে করে যে রাবণ নিয়ে গেছিল সেইটা। আর এটা হচ্ছে বিষ্ণু, মৎস্য মুখে বিষ্ণু, দেখো মৎস্য মুখে বিষ্ণু, সিংহ।
আর উপরে ছিল মৎস্যমুখে নারায়ণ, এত সুন্দর লাগছিল না, কাছ থেকে যদি দেখো তোমাদের চোখ জুড়িয়ে যাবে।
ওই দেখো জিরাফ,
তো যাই হোক, আমি যতটা পেরেছি ক্যামেরায় বন্দি করে এনেছি এই আর কি।
জিরাফের লম্বা গলা দেখছো, জিরাফ। পরে এদিকে তো অনেক ফুল গাছ টুল গাছ। গোষ্ঠনীলা, গোষ্ঠনীলা। এটা হচ্ছে ভীষ্মের, ভীষ্মের শয্যা, ভীষ্মের সরসজ্জা, ভীষ্মের। পরে ওই দেখো গন্ডার, ডাইনোসর। এটা হচ্ছে কি বলো, কংসবধ, কংসবধ, সমুদ্র মন্থন, তারকাবধ, ক্যাঙ্গারু, পেটের থলিতে বাচ্চা রাখা ক্যাঙ্গারু হাতি।
গোপী গণেশের বস্ত্র চুরি,
এখানে হচ্ছে গোপীগণের বস্ত্র চুরি, সেই অংশটুকু তুলে ধরা হয়েছে। মানে গোপীরা যখন স্নান করতে যেত, শ্রীকৃষ্ণ যে দুষ্টুমি করে তাদের বস্ত্র লুকিয়ে রেখে দিত গাছের উপরে, সেইটাই আর কি এখানে তুলে ধরা হয়েছে।
দোলযাত্রা, অজগর।
পার্ক ঘুরে তারপর আমরা গিয়েছিলাম কিন্তু আবার মদনমোহন মন্দিরে। মদনমোহন মন্দিরে সেদিন গিয়ে কিন্তু পুজো দিতে গিয়েছিলাম। কাকুও পুজো দিয়েছিল কাকুর নামে, আমিও পুজো দিয়েছিলাম আমার মেয়ের নামে, আমার আর আমার মা দিয়েছিল হচ্ছে আমার বাবার নামে। তো যাই হোক, এখানে কিন্তু খুব ভালো একটা পরিবেশ মদনমোহন মন্দিরে গেলে আর কি সবারই মন থেকেই আর কি ভক্তি আসবে। আর এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব স্বর্ণের তৈরি, চোখ জুড়িয়ে যায় মদনমোহন মন্দির। আর মদনমোহন মন্দিরের তো কথা বলে শেষ করার নয়, জানোই এটা হচ্ছে কোচবিহারের বিখ্যাত হচ্ছে মদনমোহন মন্দির। তো যাই হোক, মদনমোহন মন্দিরে পুজো টুজো দিয়ে আমরা আরো কোথায় কোথায় ঘুরতে গিয়েছি এগুলো সব কিন্তু দেখাবো পরের ভিডিওতে। তো বন্ধুরা, এই ছিল টাকুয়ামারি পার্ক আর মদনমোহনে পুজো দেওয়ার কিছু অংশ। তো তোমাদের কেমন লেগেছিল কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো পরবর্তীতে নতুন নতুন ব্লগের আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
হুম।